দর্শক বন্ধু, আজ এই ভিডিওয় আমি আলোচনা করব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সপ্তম স্থানে মঙ্গলের ট্রানজিট তাদের জীবনে কি প্রভাব আনবে। আপনারা হয়তো অবগত আছেন যে আগামী সাতই জুন দু হাজার পঁচিশ দুপুরবেলা মঙ্গল ট্রানজিট করবে, গোচর করবে সিংহ রাশিতে এবং এই সিংহ রাশিতে তার অবস্থান হবে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময় পর্বে অর্থাৎ সাতই জুন থেকে আঠাশে জুলাই, এই প্রায় দু মাসের কাছাকাছি সময়, এই সময় পর্বে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সপ্তমে অর্থাৎ সিংহ রাশিতে মঙ্গলের যে অবস্থান, সেটা বেশ কিছু উল্লেখযোগ্য প্রভাব কিন্তু কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকার জীবনে আসবে। পাশাপাশি এই মঙ্গলের যে ট্রানজিট সিংহ রাশিতে, সেখানে অলরেডি কেতুর ট্রানজিট হয়ে রয়েছে, তাই মঙ্গল এবং কেতুর একটা সংযোগ এখানে তৈরি হবে। দুটি অশুভ গ্রহের এই সংযোগ একটি কুজ কেতু যোগ তৈরি করতে পারে, যা সাধারণত অশুভ বলেই মনে করা হয়। তো এই কেতু এবং মঙ্গলের সিংহ রাশিতে অর্থাৎ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে সপ্তমে এই যে অশুভ যোগ, সেটা অপ্রত্যাশিত পরিবর্তন তাদের জীবনে আনবে। মানসিক অস্থিরতা এবং স্পষ্ট কোনো উদ্দেশ্য ছাড়াই কর্মের প্রবণতা আনতে পারে। অর্থাৎ আপনি কোনো উদ্দেশ্য বা কোনো লক্ষ্য ছাড়াই কোনো এক কিছু অ্যাক্টিভিটি কিছু করে বসবেন। এটি বাহ্যিক বৈধতার প্রতি হঠাৎ অনাগ্রহ আনতে পারে এবং আপনার আভ্যন্তরীণ বিকাশের দিকে আপনাকে ঠেলে দিতে পারে। এই যে সংযোগ হচ্ছে, সেটা আপনাদের জীবনে বিস্তারিতভাবে কি কি প্রভাব ফেলবে সেটা আলোচনা করব এই ভিডিওয়, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট খুব সহজে পেয়ে যাবেন। দেখা যাক যে প্রধান প্রভাব কি পড়বে। প্রধান প্রভাব হচ্ছে, আপনারা জানেন যে এই যে সিংহ রাশির ঘরে মঙ্গলের অবস্থান, এটা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সপ্তমে অবস্থান। তো সপ্তম ঘর আপনার ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই আপনার পার্টনারশিপকে দৃঢ়ভাবে প্রভাবিত করবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনি তীব্র আবেগ, তীব্র অনুভূতি পাবেন, তবে যদি সাবধানে এই সম্পর্ক পরিচালনা না করেন তবে এটা অস্থিরতা, অহংকার, সংঘর্ষ, তর্কের কারণও হতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে সম্প্রীতি বজায় রাখতে অবশ্যই যোগাযোগ রাখবেন।
যেহেতু মঙ্গল আপনার তৃতীয় এবং দশম ঘরের অধিপতি, তাই সপ্তম ঘরে এই তৃতীয় এবং দশম ঘরের অধিপতির গোচর ব্যবসায়িক পার্টনারশিপ এবং সহযোগিতার সুযোগ নিয়ে আসতে পারে। প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে, তবে আপনার কর্তৃত্ব জাহির করার এবং আপনার পেশাদারি ক্ষেত্রে আপনার যোগ্যতা প্রমাণ করার জন্য একটা প্রেরণা কিন্তু আপনার থাকতে পারে। আপনি সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য আরও বেশি এই সময় অনুপ্রাণিত বোধ করতে পারেন। মঙ্গল একটি অগ্নিময় গ্রহ এবং সিংহ রাশিতে এর যে অবস্থান সেটা আক্রমণাত্মকতা এবং আবেগ প্রবণতাকে আরও বাড়িয়ে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি অন্যদের সাথে আপনার মিথস্ক্রিয়ায় বিশেষ করে অংশীদারিত্বের ক্ষেত্রে প্রকাশ পেতে পারে। আপনার রাগ নিয়ন্ত্রণ করা এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া অ্যাভয়েড করা অব অতি গুরুত্বপূর্ণ, কারণ তা না হলে কোনো দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে। পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে যদিও এটা খুব একটা উদ্বেগ নয়, তবে যেহেতু অগ্নিময় গ্রহের সাথে সম্পর্কিত রয়েছে এই ট্রানজিট, তাই স্বাস্থ্যের বিষয়ে সাধারণ সতর্কতা অবশ্যই আপনাদের নেওয়া দরকার। আর্থিক ক্ষেত্রেও এই গোচরের কিন্তু প্রাথমিক লক্ষ্য সম্পর্ক এবং কেরিয়ার, তাই পার্টনারশিপে আবেগগত বা ক্ষমতার দ্বন্দ্ব থেকে উদ্ভূত কোনো সমস্যা আপনার আর্থিক ব্যয় বাড়াতে পারে, আর্থিক জটিলতা বাড়াতে পারে, তাই আর্থিক ক্ষেত্রে সতর্ক থাকা দরকার। তবে এই যে মঙ্গলের ট্রানজিটটা হবে সেটা অবশ্যই কিছু ইতিবাচক দিক আপনাদের জীবনে আনবে। যেমন এই গোচর আপনার উচ্চাকাঙ্ক্ষাকে জাগিয়ে তুলতে পারে, নতুন উদ্যমের সাথে আপনার লক্ষ্য অর্জনের সাহস যোগাতে পারে। অর্থাৎ আপনার কোনো দীর্ঘদিনের লক্ষ্য সেটা কিন্তু এ সময় পূরণ হতে পারে। আপনি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করে সাহসের সাথে নিজেকে প্রকাশ করার জন্য আরও আগ্রহী বোধ করতে পারেন। এবং এই যে মঙ্গল কেতুর সংযোগ, সেই সংযোগ অবশ্যই চ্যালেঞ্জ থাকলেও আধ্যাত্মিক ক্ষেত্রে সাফল্য এবং কর্মশুদ্ধির সুযোগ দিতে পারে, যা আপনাকে আরও সত্যতার দিকে পরিচালিত করতে পারে। পাশাপাশি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের এ সময় কিছু বিষয় অনুশীলন করা এবং মেনে চলা দরকার। যেমন অবশ্যই এই সময় আপনাকে সম্পর্ক কার্যকরভাবে পরিচালনা করার জন্য সিদ্ধান্ত নিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তর্কের পরিবর্তে আপনার কোনো ধরনের প্রোডাক্টিভ কাজে আপনার শক্তিকে এনগেজ করতে হবে। আপনার কর্মের মাধ্যমে চিন্তা করুন, বিশেষ করে পার্টনারশিপ এবং আর্থিক বিষয়ে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। বাহ্যিক বৈধতা খোঁজার পরিবর্তে আত্মপ্রতিফলন এবং আভ্যন্তরীণ বিকাশের উপরই মনোনিবেশ করেন। অহংকার সম্পর্কে সময় সচেতন থাকুন। অহংকার কিন্তু আপনার পার্টনারশিপে একটা ঝামেলা আনতে পারে। তবে মনে রাখবেন যে এটা হলো গ্রহের গোচরের ওপর ভিত্তি করে সাধারণ ভবিষ্যৎবাণী। আপনার জন্মতালিকায় দশা, অন্তর্দশা, অন্যান্য গ্রহের অবস্থানের উপর নির্ভর করে এই প্রভাব কিন্তু কম বেশি প্রভাবিত হবে। তাই জন্য ব্যক্তিগত ব্যাপারে খুঁটিনাটি বিশ্লেষণের জন্য অবশ্যই আপনার একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ নেওয়া দরকার। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আশা করি মা কালীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।